গোপন একটা জায়গা আছে, ওই জায়গায় চুল হলে ছেলেরা কাটতে বলে।
বৌদি, তোমাদের কোন জায়গায় চুল হলে, ভালো করে কথাটা শোনো, তোমাদের কোন জায়গায় চুল হলে আমরা ছেলেরা একদম পছন্দ করি না?
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের কোন জায়গায় চুল হলে মানে তোমরা ছেলেরা পছন্দ করো না একদম?
একদম একদম।
কোন জায়গায় তোমরাই বলতে পারবে ভালো করে আমার থেকে, কোন জায়গায়?
আরে বাবা, আমি তো জানি সেটা, সত্যি একদম আমি জানি, হ্যাঁ অবশ্যই জানি, কিন্তু তোমার মুখ থেকে আমি শুনতে চাই।
হ্যাঁ জানো, তাহলে বলে ফেলো।
দর্শক বন্ধুরা, আজকে আমরা এই ধাঁধার উত্তর বৌদির মুখ থেকে শুনবো, অবশ্যই শুনবো।
হ্যাঁ ওকে।
মানে মেয়েদের কোন জায়গায় চুল হলে আমাদেরকে কাউকে মানে ছেলেদেরকে একদমই কিন্তু ভালো লাগে না, ওই জায়গায় চুল হলে আমরা তাদেরকে বলি একদম কাটো, মানে কেটে নিয়ে আসো।
হ্যাঁ কোন জায়গায় চুল হলে ভালো লাগে না?
কোন জায়গায় সেটা?
কোন জায়গায় সেটা, কোন জায়গা বলতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই বলতে হবে।
মানে
মানে ওই জায়গায় যদি চুল হয় দেখতে ভালো লাগে না, কাটতে বল।
হ্যাঁ বলবো, আমাদের যে গোপন একটা জায়গা আছে, ওই জায়গায় চুল হলে ছেলেরা কাটতে বলে, পছন্দ করে না।
হ্যাঁ বলো। আমি কিন্তু এভাবে উত্তরটা চাইনি, আমি একদম মানে নাম ধরে তোমাকে বলতে হবে যে ওই জায়গায় চুল হলে আমরা মানে কেটে ফেলি বা ছেলেরা কাটতে বলে, ছেলেদের অপছন্দ হয় একদম।
কিভাবে? নাম ধরে? হ্যাঁ পছন্দ করে না। কোন জায়গায় চুল হলে,
কোন জায়গায় চুল হলে ছেলেরা কাটতে বলে?
কোন জায়গায় চুল হলে ছেলেরা কাটতে বলে? মাথা চুলও তো হতে পারে না, কারোর পছন্দ হয় না।
একদম কিন্তু মাথার চুল,
মনে করো লম্বা চুল মানে করলাম, কোনো ছেলের পছন্দ হলো না তো।
এটা কিন্তু না, এটা একদম পজিটিভ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তুমি যে উত্তরটা বললে যে মাথার চুল, মাথার চুল হবে না, মাথার চুল কাটলে তো তুমি নেড়া হয়ে যাবে না। এটাতে যত বড় চুল হবে ছেলেদের কিন্তু সত্যি পছন্দই হয়।
হ্যাঁ
তোমাদের এমন একটা জায়গা আছে, ওই জায়গায় যদি মানে চুল হয় সেখানে ছেলেরা মানে পছন্দ করে না।
হ্যাঁ পছন্দ করে না। আমাদের কোন জায়গায় চুল হলে? তো দর্শক বন্ধুরা, তোমরাই বলো যে মেয়েদের কোন জায়গায় মানে চুল হলে ছেলেরা অপছন্দ করে। তোমাদের কারোর যদি জানা থাকে তো প্লিজ কমেন্ট করে জানাও।
একদম কিন্তু ভিডিওটা স্কিপ না মানে না করে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি, তাহলে সঠিক উত্তরটি পাওয়া যাবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
একদম যে আমি তোমাকে ক্লু দিচ্ছি, ভালো করে শোনো।
আচ্ছা
মানে আমি বলেছি ছেলেদের অপছন্দ হয় মেয়েদের কোন জায়গায় চুল হলে। মেয়েদের এমন একটা জায়গা আছে, ভালো করে শোনো, ওই জায়গাটা মানে ফুটো, যেটা বলা হচ্ছে ফুটো ফুটো।
হ্যাঁ হ্যাঁ
আরে ভালো করে শোনো, সত্যি একদম কিন্তু পজিটিভ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তুমি এখন কি ভাবছো, দর্শক বন্ধুরা কি ভাবছে আমি কিছু বলবো না।
ঠিক আছে।
মানে ফুটোর উপরের দিকে চুল হয়, আর সেখানে যদি চুল হয় ছেলেরা একদমই পছন্দ করে না, সত্যি।
হ্যাঁ ফুটোর উপরের দিকে ফুটো, আমাদের তো ফুটো অনেকগুলো আছে।
তোমাকে এখন গেস করতে হবে যে কোন ফুটোর উপরে চুল হলে ছেলেদের অপছন্দ হয়, ছেলেরা কাটতে বলে।
কোন ফুটো, কোন ফুটোর উপরে? আরে আমি যেটা প্রথমে বললাম গোপন কোনো জায়গা, ওখানে হবে।
একদম কিন্তু পজিটিভ, সত্যি তোমাকে বলছি পজিটিভ।
হ্যাঁ
ছেলেদের অপছন্দ হয়, তোমাদের এমন একটা ফুটো আছে, ওই ফুটোর উপরের দিকে যদি চুল হয় তাহলে কিন্তু ছেলেরা কাটতে বলবে, পছন্দ করবে না।
কোন ফুটো, কোন ফুটো, ওটাই তো বুঝতে পারছি না আমি।
ব্যতিক্রম হয় 1,01,000 মেয়ের মধ্যে একজনের কিন্তু ওই জায়গায় চুল হবেই, সবার হয় না, সবার হয় না।
হ্যাঁ মানে সবার হয় না, সবার হয় না। কোন জায়গা?
এমন একটা
সবার হয় না। কোন জায়গা আছে যেখানে চুল হলে ছেলেরা অপছন্দ করে?
এমন একটা জায়গা আছে, একদম একদম ওই জায়গায় চুল হলে ছেলেরা না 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 একদম না।
কান, কান, কানের ফুটো, কানে না, কোথায় চুল হলে ছেলেরা অপছন্দ করে তাই তো?
কোথায় চুল হলে ছেলেরা অপছন্দ করে?
দাড়ি গোপ, মানে হ্যাঁ দাড়ি গোপ, দাড়ি এটাকে কি বলে?
দাড়ি গোপ,
গোপ বলে।
গোপ বলে, গোপ।
হ্যাঁ গোপ বলে। গোপ যদি মেয়েদের, যদি কোনো মেয়ের যদি গোপ হয় তাহলে ছেলেরা অবশ্যই অপছন্দ করে, মানানসই হয় না, ভালো লাগে না, কাটতে বলে।
একদম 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 কাটতে বল। আর সেটা কিন্তু মুখের উপরে, ফুটোর উপরে, একদম মিলে গেছে তো আমার।
হ্যাঁ মুখের ফুটো তার উপরে
তো দর্শক বন্ধুরা বুঝিয়ে দিল বৌদি একদম উত্তরটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে।
অবশ্যই।
টাটা।